নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিয়ামতের সম্পর্কে, কিয়ামতের আলামত। হ্যাঁ, এখানে ছোট বড় সব ধরনের আলামতগুলো রয়েছে এবং এখানে দাজ্জাল সম্পর্কে, জান্নাত জাহান্নাম সম্পর্কে, হ্যাঁ, সবকিছু এখানে বিস্তারিত লেখা আছে। হ্যাঁ, দাজ্জাল সম্পর্কে, ইমাম মাহদি সম্পর্কে, হ্যাঁ, এখানে এক কথায় আহ কিয়ামত সম্পর্কে সকল এখানে উল্লেখ রয়েছে। হ্যাঁ, আচ্ছা, যেহেতু আপনাদেরকে শোনানোর জন্য আমি একটি পয়েন্ট আমি বের করব। তো যারা নতুন দর্শক আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক করবেন, লাইভটি, ঠিক আছে। যেহেতু এটা একটা ইসলামিক চ্যানেল, এখানে অন্য কোনো ভিডিও পাবেন না, ইসলামিক জাতীয় সকল ভিডিওগুলো এখানে ছাড়া হয়। আচ্ছা, প্রথম শুরু প্রথম শুরুতে কিয়ামতের আলামত, কিয়ামত কিয়ামত এটা দিয়ে শুরু করব ইনশাল্লাহ। এখানে বলা হচ্ছে যে কিয়ামত বলতে ওই মহাপ্রলয়কে বোঝায় যার প্রেক্ষিতে পৃথিবীর সমাপ্তি ঘটবে এবং সমস্ত সৃষ্টিজীব মহান আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার জন্য প্রস্তুত হবে। কিয়ামত আল কিয়ামা শব্দটি কফ আলিফ মিম ক্রিয়া থেকে গৃহীত। এর অর্থ দাঁড়ানো বা উত্থিত হওয়া। ইসলামী পরিভাষায় মৃত্যু থেকে পুনরুত্থানকে কিয়ামত বলা হয়। আসলে এখানে বলা হচ্ছে যে সাধারণত মহাপ্রলয় ও পুনরুত্থান, হ্যাঁ, আচ্ছা, পুনর পুনরুত্থানকে একত্রে কিয়ামত বলা হয়। অনেক সময় সামগ্রিকভাবে পরকালীন জীবনকে কিয়ামত বা কিয়ামত দিবস বলা হয়। হ্যাঁ, ঠিক আছে, এটা ইহকাল, আর পরবর্তী আসবে হলো পরকাল। আচ্ছা, আরবিতে কিয়ামতকে আস-সাআত ও বলা হয়, যার অর্থ মুহূর্ত, কারণ কিয়ামত মুহূর্তের মধ্যে আপতিত হবে। এক নিনাদে সকল কিছুর প্রাণহানি ঘটবে। আখিরাত ও কিয়ামতের বিশ্বাস ইমানের অন্যতম বিষয়। ঠিক আছে, কিয়ামতে হবে এটা আপনার ভিতরে অবশ্যই আকীদা থাকতে হবে যে কিয়ামত হবে, জান্নাত জাহান্নাম আছে, আযাব আছে, সবকিছু কিন্তু এগুলো আছে, এগুলো আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। আচ্ছা, এবার আসবো কিয়ামত কখন হবে তা একমাত্র আল্লাহ পাকে জানেন। আসলে শুনেন যে কিয়ামত কখন হবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। এ বিষয়টি ইলমুল গায়েব তথা অদৃশ্য বিষয়ের অন্তর্গত। এ ব্যাপারে কোরআন ও হাদিসে অসংখ্য দলিল রয়েছে। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার ভয়াবহতা সম্পর্কে বেশি বেশি আলোচনা করতেন। তাই লোকেরা তাকে কিয়ামতের সময় সম্পর্কে প্রশ্ন করত। তিনি তাদের সংবাদ দিতেন যে কিয়ামতের বিষয়ে একটি গায়েবী বিষয়, এটি একটি গায়েবী বিষয়। আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ কিয়ামতের নির্দিষ্ট নির্দিষ্ট সময় সম্পর্কে অবগত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তিনি ও তিনিও জানতেন না। তিনি বলতেন যে আল্লাহ তাআলা ছাড়া কেউ এ বিষয়ে জানেন না যে কিয়ামত কবে হবে। তবে এটা বলে গেছেন যে কিয়ামতের আলামতগুলো কি কি, এটা কিন্তু বলে গেছেন যে কিয়ামতের আগে কি ঘটবে, ছোট বড় সব আকারে কিন্তু এগুলা বলা বলে দিয়েছে, কিন্তু এটা বলে যাননি যে কিয়ামত কবে হবে। আচ্ছা আচ্ছা আমরা এবার এবার শুনবো হচ্ছে কিয়ামত অতি সন্নিকটে। হ্যাঁ, কিয়ামত অতি সন্নিকটে। মনোযোগ দিয়ে শুনবেন যে কিয়ামত সত্যি অতি সন্নিকটে, তবে কারোর জানা নেই যে তা কখন হবে, একমাত্র আল্লাহ তাআলা সে সম্পর্কে জ্ঞান রাখেন। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন হ্যাঁ মুগরিদুন। মানুষের হিসাব নিকাশের সময় মানুষের হিসাব নিকাশের সময় অত্যাসন্ন, অথচ তারা উদাসীনতায় বিভোর হয়ে তা থেকে মুখ ফিরে নিয়েছে। হ্যাঁ, সূরা আম্বিয়া আম্বিয়া। আচ্ছা, তারপর বলছেন যে আল্লাহ তাআলা আরো বলেন যে লোকেরা কিয়ামত সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করছে, তুমি তাদেরকে বলে দাও কিয়ামতের জ্ঞান তো একমাত্র আল্লাহ তাআলাই রাখেন বা আল্লাহ তাআলার কাছে। তুমি কি জানো কিয়ামত তো অতি সন্নিকটে। হ্যাঁ, কিয়ামত অতি অতি সন্নিকটে। তিনি আরো বলেন, তারা তো ওই দিনকে সুদূর মনে করে, আর আমি দেখছি তা অতি সন্নিকটে। হ্যাঁ, আল্লাহ তাআলা আরো বলেন যে কিয়ামত একেবারেই অসা অত্যাসন্ন, চন্দ্র তো বিদীর্ণ হয়ে গেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আবার বলছি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে আমাকে এবং কিয়ামতকে এত নিকটবর্তী সময়ে পাঠানো হয়েছে যে যেমন একটি আঙ্গুল আরেকটি আঙ্গুলের একেবারে পাশাপাশি। কিয়ামত এমন ভাবে আছে যে এক আঙ্গুল আরেক আঙ্গুলের মাঝখানে মানে যা ফাঁক রয়েছে, যা সময় রয়েছে, এই এইটুকু।
দুঃখিত, যেহেতু নেটওয়ার্কের সমস্যার জন্য একটু নেটওয়ার্কের জন্য বিচ্ছিন্ন হয়ে গেছে। তবে আমি ভিডিও এখনো সার্চ মানে এখনো আউট করছি না, যেহেতু আবারও চলে এসেছে। আমি আমি আবারও বলছি যে যে আবু জুবাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমাকে কিয়ামতের প্রাদুর্ভাব কালে পাঠানো হয়েছে। আসলে কিয়ামত এত সন্নিকটে যে যে আল্লাহ তাআলা কখন যে কিয়ামত ঘটা দিবেন সেটি উনি ছাড়া কেউ জানে না। হ্যাঁ, কিয়ামত আটটা পয়েন্ট আপনাদেরকে বলি যে কিয়ামত হলো, কিয়ামত হঠাৎ চলে আসবে, কিয়ামত হঠাৎ চলে আসবে এ সম্পর্কে আমি বলবো এখনই, মনোযোগ দিয়ে শুনবেন। যারা দর্শক আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক করবেন। কিয়ামত হঠাৎ চলে আসবে। যখন কিয়ামত হঠাৎ করে চলে আসবে বা এসে যাবে তাদের উপর, অতঃপর তাদেরকে তা হতবুদ্ধি করে দিবে, যখন তারা তা রোধ করতেও পারবে না এবং তাদেরকে অবকাশও দেওয়া হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত অল্প সময়ের মধ্যে এত অল্প সময়ের মধ্যে কিয়ামত প্রতিষ্ঠিত হবে যে লোকেরা উটনির দুধ দহন করবে কিন্তু পান করার সময় পাবে না। খুব মনোযোগ দিয়ে শুনবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, মানে কিয়ামত এত অল্প সময়ের মধ্যে হবে যে প্রতিষ্ঠিত হবে যে যে লোকেরা উটনির দুধ দহন করবে কিন্তু পান করার সময় পাবে না। দুজন লোক কাপড় ক্রয় বিক্রয় করার জন্য একমত হবে, কিন্তু ক্রেতা মূল্য পরিশোধ করে কাপড়টি হস্তগত করার সুযোগ পাবে না। আবার বলছে যে লোকেরা পানির হাউজে নেমে তা কিয়ামত মেরামত করতে থাকবে। মানে লোকেরা পানির যে হাউস রয়েছে এটা মেরামত করে থাকবে, কিন্তু তা থেকে বের হয়ে আসার পূর্বে কিয়ামত হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে কিয়ামত এমন পরিস্থিতি ও এমন অবস্থায় কায়েম হবে যে দুজন লোক ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে হ্যাঁ তাদের কাপড় একে অপরের সামনে পেশ করবে, হুম, একে অপরের সাথে অপরের কাছে পেশ করবে, কিন্তু তারা তা ক্রয় বিক্রয় বা ছড়ানো কাপড় ভাঁজ করার সময় পাবে না। কিয়ামত এমন পরিস্থিতিতে কায়েম হবে যে এক ব্যক্তি উটনি দুধ দুধ দহন করে নিয়ে আসবে, কিন্তু তা পান করার সুযোগ পাবে না। এভাবে কিন্তু কিয়ামতের গুলো ঘটবে। হ্যাঁ, আসলে কিয়ামত এত সন্নিকটে যে এগুলো আসলে ক্রেতা পরিশোধ করবে, টাকা দিবে, এটা সময় সে পাবে না। হ্যাঁ, উটনির দুধ, উটের দুধ দহন করবে, কিন্তু তা পান করার সময় পাবে না। তাই বলা হচ্ছে এখানে। হ্যাঁ, কিয়ামত এমন পরিস্থিতিতে কায়েম হবে যে এক ব্যক্তি মুখে খাদ্যের লোকমা উঠাবে, কিন্তু তা মুখে নিয়ে খাবার সুযোগ পাবে না। মুখে নিবে কিন্তু গিলবে তো নাকি পেটে নিবে না, তো ওটা নেওয়ার সুযোগ পাবে না। হ্যাঁ, মুখে খাবার থেকে যাবে, এর মধ্যে কিন্তু কিয়ামত হয়ে যাবে। হ্যাঁ, তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। আগামী কালকে অবশ্যই যেহেতু এটা কিয়ামত সম্পর্কে আলোচনা, আগামী কালকে আরো সুন্দর সুন্দর পয়েন্ট আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।